দেখো সোহানার গোলকিপারও ভালো, ওর চেয়ে অনেক ভালো।
লড়াই কেউ কাউকে এক চুল ছাড়তে নারাজ। অভিজিৎ অভিজিৎ নিজের দায়িত্বে রেখেছেন বল, অভিজিৎ এগিয়ে নিয়ে চলেছেন। ব্যাক টু বিশ্বজিৎ, সুমন কিন্তু offside, right decision referee Ashok Pal.
সোহানার গোলকিপার এক নম্বর।
লম্বা পাস, হেড করে ক্লিয়ারেন্স, সানি শট, ফিরতে আক্রমণে এগিয়ে চলেছে দল। সুখে নিজের দায়িত্বে রাখতে পারলেন না বিশ্বজিৎ।
সোহানা মানে ফার্স্ট রাউন্ডে ওদের ফাইনাল ওঠার প্রচুর চান্স।
লড়াই তুষার, ভালো ফুটবলার তুষার এগিয়ে চলেছে তুষার। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, থ্রোয়িং দেয়া একাদশের অনুকূলে,
Come back.
কিন্তু এখানে ফাউলটি করে ফেলেছেন, হাতটি চালিয়ে দিয়েছিল সুখের দৃষ্টিহারা নিয়ে ডিসিশনের গায়ে ফিরতি
দেখি ম্যাডাম,
রেফারি কোথায় মারলেন সানি শটটা,
এক্সট্রার দিন এখনো শেষ হয়নি, অনেক আর এখন পাঁচ ছ মিনিটের মতো আছে।
হ্যাটটি করে ফেলেছে ওখানে সুমন।
ও তো আগের মাঠে খেলে তো, আর আগের মাঠে খেলেছে, ওকে বলছি তো এলো আগের মাঠেও
আক্রমণ বাতাস,
কে উঠবে।
রাবণ এগিয়ে চলেছে। এই ম্যাচে রাবণের সেইভাবে কিন্তু আক্রমণাত্মক খেলাটা আমরা এখনো দেখতে পাইনি।
এই মানে এদের এক নম্বর প্লেয়ার উঠে গেল তো।
আমাদের দ্বিতীয়ার্ধে দারুণ সুযোগ, আক্রমণ সোহানা একাদশ, বাতাস বাতাস নিজের আয়ত্তে রেখেছেন বল, এগিয়ে চলেছে রণ, কিন্তু না, গণেশের গায়ে লেগে বল গোল লাইন অতিক্রম।
লম্বা, পাঁচ ফুটের উপরে লম্বা, এরকম গোলকিপারটা লাগবে।
একে বলছে রেখে বড়া ভালোই খেলছে,
পাঁচ ফুটের বেশি হবে, ছয় ফুটের কাছাকাছি মনে হয়, ছয় ফুট হয়ে যাবে, ছয় ফুট হয়ে যাবে, ছয় ফুট হবে।
চাপা চলে গেছে। হ্যাঁ
সুযোগ, সুমন দারুণ শটটি মেরেছিল সুমন।
তারপরে এখানে ঢুকতে হবে। ঘড়ি দেখছে ম্যাডাম, ওই বেশিক্ষণ নেই আর।
নেই নেই নেই,
এই টাইমে যদি কেউ গোল দিয়ে দেয় করতে পারবে না।
সে উইনার।
ওরাও এলে গেছে।
একদম শেষ মুহূর্তের খেলা চলছে, যখন তখন এবারে বাঁশি বাজে।
এবারে বাজি বা লাল বাজি বাজে।
গোল শূন্য অবস্থায় দুটি দল রয়েছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত খেলার ফলাফল।
একে বড় বলছে রেখে কেন, এই তো ভালো খেলছে,
বাতাস এগিয়ে চলেছে, বাতাস
ভালোই খেলছে।
ব্যাক টু গোলরক্ষক নবকুমার। বিশ্বজিৎ খুঁজছেন সতীর্থ খেলা, বাঁশি দিয়েছেন বল, কিন্তু হেড করে ক্লিয়ারেন্স সানি রণ।
সব মেলায় একটা মাঠের উপরে হয়।
সুযোগ,
দুর্গা পূজা, সরস্বতী পূজা,
হ্যান্ডবলটি করে ফেলেছে বিশ্বজিৎ। সুখেন সুযোগ আছে, কি করলেন সুখেন, শটটা করতে পারতেন ওখান থেকে।
সুকেশ কিছুই করতে পারলো না।
ফিরতি আক্রমণে সুহানা একাদশ, সুমন এগিয়ে চলেছে, সুমন খুব সুন্দরভাবে বেরিয়ে গেছিল। অভিজিৎ বাতাস, দারুণ একটি টান টান মুহূর্ত এই সময় আমরা দেখছি প্রিয় দর্শক। বাতাস এগিয়ে চলেছে, দারুণ ভাবে বেরিয়ে গেছিল বাতাস। ফিরতি আক্রমণে সুমন, কিন্তু ওখানে ছাড়বার পাত্র নয় বিশ্বজিৎ। দারুণ সুন্দরভাবে
এই তো ভালোই খেলতে
নিচের অর্ধটা ঠেকাচ্ছে রণ, এগিয়ে চলেছে।
গোল দেওয়ার লোক
ওরা পারছে না মোটেই,
বাতাস, এটা ফাউল।
উড়াই গেছে, এরা পারছে না মোটেই।
দু মিনিট অতিরিক্ত সময়, অনেকটা এগিয়ে যাবে দল ম্যাচ জেতার দিক থেকে।
মার
সুহানা একাদশ এই মুহূর্তে সুমন, সুমন এগিয়ে চলেছে, সুমন সুযোগ আছে, বাতাস।
গোল!
জিতে আর কিছু বলা যাবে না।
অসাধারণ ফিনিশ বাতাসে এবং কাজের কাজটি দিয়ে
সুহানা জিতে অসাধারণ গোল, অসাধারণ গোল।
আমি বলে দিলাম
দারুণ সুন্দরভাবে অ্যাসিস্ট করলো সুমন, আর কাজের কাজটি ফিনিশিং কাজটা করে ফেললো ওই।